সমাজ রক্ষার জন্যে, নিজের গোষ্ঠী রক্ষার জন্যে, নিজের ক্ষমতা ধরে রাখার জন্যে এমন এমন মানুষের তালিকা নাম দিয়েছেন যার গোশতের অভাব নেই। আমি কি বেশি বলে ফেললাম? এরকম নিয়ম নেই। আপনার নিয়ম হচ্ছে আপনি কোরবানি করে নিজে এক ভাগ রাখেন, আর এক ভাগ আপনি এমন আত্মীয় স্বজন অসহায় চাইতে পারে না, কিন্তু লজ্জা, লজ্জায় চাইতে পারে না, অভাব আছে, এরকম মানুষকে আপনি দরকার একটু বেশি করে দেন, কোনো অসুবিধা নেই। আর ফকির ফাকরা যারা আছে, এতিম মিসকিন অসহায় যারা ভিক্ষুক, এদেরকে দেবেন। ওই ওইটা অনেকেই করে তার নিজের সমাজ রক্ষার জন্যে, নিজের গোষ্ঠী রক্ষার জন্যে, আর নিজের মাতব্বরি ঠিক রাখার জন্যে। এই এলাকায় কাদের কাদের এলাকায় আছেন হাত তোলেন তো? না, এই নিয়ম মানার দরকার নেই, যেহেতু ইসলাম না, ও নিয়ম মানবেন না। হ্যাঁ, যদি দেখেন যে ঠিক মতো করছে, আসলে ফকিরকেই দেয়, এমন ফকিরকে দিয়েছে যে প্রতিদিন গোশত খায়,
এই এলাকায় ভালো নিয়মই আছে।
কোনটা?
এখানে যারা দরিদ্র কোরবানি করতে পারে না তাদের মধ্যেই বিতরণটা হয়।
হ্যাঁ, এইটা হলে তো ভালো। এইটা যদি করে থাকেন তাহলে অসুবিধা নেই। উনি যেটা বলছে যে না, গরিব মানুষ দেখে দেখে নাম লিস্ট করে তাদেরকে দেওয়া হয়, তো মানুষ আপনারা মিথ্যা কথা বলেন কেন?
ওরা বোঝে না, ওরা বুঝেনি, না বুঝে কথা বলে।
যারা বলছে গড়ে দেওয়া হয়, হয় ওরা মিথ্যা কথা বলছে না সভাপতি সাহেব? আমি এনার কথা বিশ্বাস করছি, যদি এই নিয়মে করে থাকেন আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। এটা এই যে সমাজ রক্ষার জন্যে, নিজের গোষ্ঠী রক্ষার জন্য, মাতব্বরি ঠিক রাখার জন্য ভজালে নাম দিয়ে দিলেন দুইশো জনের, ও দুইশো জন তো পাওয়ার হকদার না। আশা করছি আপনি মাসলা বুঝেছেন। কোরবানি যেহেতু এক বছর পর পর এটা আমাদের কাছে আসে একটা মহান শিক্ষা নিয়ে, যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী আমাদেরকে দিয়েছিলেন। কি সেটা? আল্লাহর বিধান যখন যে অবস্থায় আসবে, কেন কেন এই প্রশ্ন নেই। আল্লাহ পাক বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এই যে আসলামা দিয়ে বচন দিলেন, যখন এরা দুইজনে রাজি হয়ে গেছে, এগ্রি হয়ে গেছে, প্রস্তুতি নিয়েছে, তাকে জবাই করবে, কাজ করে ফেলেছে, আল্লাহ তখন তাকে ডাক দিয়েছিলেন। কোরবানির নিয়মটা ইব্রাহিম নবীকে আল্লাহ যদি বলতেন যে ছেলে জবাই করে ফেলো হয়েছে, তো আল্লাহ তাকে স্বপ্ন দেখালেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, আল্লাহ তাকে স্বপ্ন দেখিয়েছিলেন এই কারণে, সন্তান জবাই করা লাগবে এটা আল্লাহর উদ্দেশ্য না, আল্লাহর উদ্দেশ্য ছিল এরা আমাকে মানে কিনা। যেহেতু আল্লাহ দেখে ফেলেছেন যে হ্যাঁ দুইজনে আসলামা, দুইজনে আসলিম করেছে, দুইজনে রাজি হয়ে গেছে, আমার আল্লাহ তখন ডাক দিলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
হ্যাঁ ইব্রাহিম, তুমি যা করলে অবশ্যই তোমার স্বপ্নকে সত্যে রূপ দিয়েছো, আমি পেয়ে গেছি। আজ বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে এখনো আছে। আপনারা যাইছিলেন আগে সব ভুলে যান, এখন এই কোরবানি পাঁচ দিন পরে শিক্ষা নেওয়া লাগবে। এই দেশের ষোলোশো আঠাশ জন মানুষ যেন ইব্রাহিমের ভূমিকায় অবতীর্ণ হয়। এক কথা বলেন না কেন? আর আঠারো কোটি জনগণ আমরা ইসমাইলের ভূমিকায় আসতে চাই। সামনে যখন যেটা আল্লাহর বিধান চলে আসবে, দায়িত্বশীলরা ইব্রাহিমের ভূমিকা পালন করবে। আমরা যারা জনগণ আছি আমরা এবার ইসমাইলের ভূমিকায় যেতে চাই। আল্লাহর কসম, এই পাঁচ দিন পরে এই জুন মাসের সাত তারিখেই দেখবেন বাংলাদেশে এই কোরবানির শিক্ষার কারণে ইসলাম কায়েম হয়ে গেছে। আর এইটাই কোরবানির শিক্ষা। আমরা চাচ্ছি যারা দায়িত্বে আছেন আপনারা একটু পড়েন সূরা সাফফাতের এই একশো দুই তিন চার নাম্বার আয়াতগুলো দেখেন আল্লাহ কি দিতে চায়। শুধু বছরে বছরে আসবে দুই লাখ পাঁচ লাখ টাকার গরু জবাই করে দেবেন, আল্লাহর এটা উদ্দেশ্য না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন তোমাদের রক্ত গোশত চর্বি চামড়া আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় ভেতরের তাকওয়াটা। আর তাকওয়া মানে যোগ্যতা অর্জন করা, তাকওয়া মানে আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দেওয়া, তাকওয়া মানে বেঁচে থাকা, তাকওয়া মানে আল্লাহর বিধান কায়েম করার পরিবেশ তৈরি করা। তেত্রিশটা অর্থ পেয়েছি এই তাকওয়ার। এই জন্য এখন আমাদেরকে যোগ্যতা অর্জন করে যোগ্য হওয়া লাগবে সামনে। আর আমি এটা দেখতে পেয়েছি বাংলাদেশে যতগুলো দল কাজ করছে ইসলামের জন্য হয়তো প্রায় সবাই করে, কিন্তু যোগ্যতার মাপকাঠিতে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি বলা যায় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশকে। আপনার কাছে খারাপ লাগলো, আমি নিজে পরীক্ষিত এই জন্য বলছি, পাঁচটা টাকা এদিক ওদিকে করে না। চট্টগ্রামের এই যে খাল খননের জন্য যারা দায়িত্ব আছে ওই এলাকায়, তারা সরকারের কাছে চার হাজার কোটি টাকা চেয়েছিল। বলেছিল চার হাজার কোটি টাকা দেন আমরা কাজ করে দেব। চারশো কোটি, চারশো কোটি টাকা চেয়েছিল যে টাকা দেন, চারশো কোটি দিলে এই খাল আমরা আবার পরিষ্কার করে দেব। জলাবদ্ধতা হয়ে থাকতো চট্টগ্রামে। বাংলাদেশ জামাত ইসলামের ওই এলাকার সিংহ পুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী সাবেক এমপি, আল্লাহরে বান্দা বলেছে চারশো কোটি টাকা দেওয়া লাগবে না, এক টাকাও লাগবে না, এক কোটি টাকা আমার জামাত ইসলাম থেকে নিজেরা দিয়ে আমরা এই খাল পরিষ্কার করে দেব। ঠিক করে দিয়েছে। করে এই যে কালকে থেকে প্রশংসায় তামাম দুনিয়া প্রশংসায় ভাসতেছে, যারা চারশো কোটি টাকা তো নেয়নি, এক টাকা না নিয়ে নিজেদের টাকায় দশ টাকা পঞ্চাশ টাকা তুলে তুলে পুরা চট্টগ্রাম থেকে খালি জামাত ইসলামের লোকজন মিলে এই খালটা নিজেরা পরিষ্কার করে দিয়েছে। এদের হাতে দেশ গেলে কেমন নিরাপদ থাকবে দেশের মানুষ এখন বুঝে ফেলেছে।
মাওলানা মতিয়ার রহমান নিজামী মন্ত্রী ছিল দুইটা মন্ত্রণালয়ে, মন্ত্রীর দায়িত্ব পালন করে ছত্রিশ টাকা ফেরত দিয়েছে। এ পৃথিবীর ইতিহাসে এই প্রথম। আপনাদের এই আসনের যিনি এমপি ছিল আশাশুনির মাওলানা রিয়াসাত আলী, রিয়াসাত আলী না একজন এমপি ছিল মনে হয়, আমি মুরব্বীর নাম শুনেছিলাম, আমরা তো ওই সময় জন্মাইনি। আল্লাহর বান্দার বাড়ি ঘর নেই, মাটির বাড়ি। ওনার এক নাতি দোষ সম্পর্কের আমার সাথে বিশ্ববিদ্যালয়ে ছিল, আমি শুনেছিলাম। তো এইরকম এমপি আসুক, এইরকম উপজেলা চেয়ারম্যান, মেয়র, এইরকম চেয়ারম্যান উপজেলা ইউনিয়নের মেম্বার আমরা চাই না। এগুলো যদি না আসে তে সামনে কোরআন শরীফ সংসদে নিয়ে যাবে কি করে? আল্লাহ যে আয়াতের ভেতরে ওয়াফালুল খায়রা দিলেন, আল্লাহর ইবাদত করার পরে ভালো কাজ করো। ভালো কাজ কি? শুধু নামাজ পড়া রোজা করা ভালো কাজ না। এ পৃথিবীতে যত ভালো কাজ আছে সবচাইতে ভালো কাজ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। সফলতার মাপকাঠি ইন্ডিয়ার হাতে না, সফলতার মাপকাঠি চায়নার হাতে না, সফলতার মাপকাঠি কার হাতে? এই আয়াতটা একটু বুঝে অনুধাবন করে আপনারা বাড়িতে সূরা হজের সাতাত্তর নাম্বার আয়াত ভালো করে আরো পড়বেন। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মাহফিলটা বাস্তবায়নে যেহেতু এখন মাহফিলের সময় না, আপনারা জোর করে এগুলো করেছেন যুবকদেরকে সাথে নিয়ে। যে যা এনেছেন আপনার দুইটা টাকা হলেও যেন কোরআনের অনুষ্ঠানে থাকে। যারা যাচ্ছে তাদের কাছে আপনারা দিয়ে দেবেন। অনেকে চলে গেছে, কয় আপনাদের লোক কই? এই তাড়াতাড়ি করেন, কেউ যেন খালি হাতে আপনারা ফেরত দিয়ে যেন না। যে যা পান, আমার এই শিক্ষিত মানুষ এখানে থাকলে এই বইটা নিয়ে যাবে। জেলখানায় আমি লিখেছিলাম রেফারেন্স ছাড়া, বাইরে এসে রেফারেন্স দিয়েছি, সৃষ্টি জগৎ নিয়ে লেখা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। যারা শিক্ষিত মানুষ এসেছেন এই গাড়ি থেকে নিয়েছেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আর মেয়েদের ওই বইটা নেই না, মেয়েদেরটা নেই, এটা শিক্ষিত মানুষের কাজে লাগবে। ভাই নিয়েছেন, পড়বেন, আপনার অজানা জিনিস জানা হবে ইনশাল্লাহ। এই যারা ভেতরে যাচ্ছে ওদেরকে মন খুলে আপনারা কিছু দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি একজন অধ্যাপক আমাদের এখানে বসে আছে, অধ্যাপক জোবায়ের হোসাইন। আল্লাহ রাব্বুল আলামিন তারে গোলামকে কোরআনের মাহফিলের সভাপতি বানিয়েছেন, জান্নাতের যেন মেহমান বানান, বলেন আমিন। সভাপতি কই?